দুপুর বারোটা নাগাদ তীব্র রোদ ছিল। চারপাশে হঠাৎই আকাশ কালো করে মেঘের ছায়া নামল। আজকাল ঋতুগুলো বেশ ওলটপালট আচরণ দেখায়। মানুষের মতো প্রকৃতিও খুব সহজে রং বদল করে ফেলে। চেনা পৃথিবী অচেনা হয়ে ওঠেই নিমিষে। অফিস রুমের জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে এসব ভাবছিল পালক। আজকের দিনটা ওর কাছে খুবই স্পেশাল। টানা এক সপ্তাহ ধরে প্ল্যান করে এসেছে আজকের দিনটার জন্য। প্ল্যান মাফিক সব কিছুই হচ্ছে। এখন শুধু বৃষ্টি এসে সব মাটি না করলেই হলো। হঠাৎ টেলিফোনের রিংটন ওর ভাবনার ঘোর কাটল। ফোনটা তুলে কানের কাছে ধরল সে। তারপর ওপাশ থেকে একটি অপরিচিত কণ্ঠের কয়েকটি কথা মুহূর্তেই তার পৃথিবীটা এলোমেলো করে দিল। প্রায় পাগলের মতো অফিস থেকে ছুটে বের হলো পালক। তারপর একটি রিকশা ভাড়া করে চলল হাসপাতালের দিকে। এদিকে ক্রমাগত ড্রাইভারকে বলেই চলছে, দ্রুত যান চাচা, অন্যদিকে বুকের মধ্যে চলছে রক্তক্ষরণ। পনেরো মিনিটের মধ্যেই হাসপাতালে পৌঁছে গেল সে। গিয়ে দেখল ইমার্জেন্সিতে রাখা হয়েছে পাখিকে। রক্তাক্ত অবস্থা ওর, দেখে মাথা ঘুরে গেল পালকের। পাখি পালকের মেয়ে। পালকের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো পাখি। আজ মেয়েটার আট বছর পূর্ণ হয়েছে। জন্মদিনের বিশাল আয়োজনও করেছিল পালক। মেয়েটা সন্ধ্যাবেলার অপেক্ষায় ছিল খুব আগ্রহ নিয়ে। সবই যে এখন শেষ হয়ে গেল। পাখিকে সারপ্রাইজ দেওয়ার জন্য সকালবেলা এক বোনের বাসায় পাঠিয়েছিল পালক ওকে। তারপর সারা ঘরকে ফুল ও বেলুন দিয়ে সাজিয়ে অফিসে এসেছে। ছুটি পায়নি আজ সে, তাই ভেবেছিল তাড়াতাড়ি অফিস থেকে ফিরে মেয়ের জন্য কেক বানাবে। তারপর ওর সব পছন্দের খাবারও রান্নার জন্য সব কিছু ঠিক করে এসেছিল পালক। কিন্তু কি থেকে কি হয়ে গেল। পালকের বোনের কথা মতে আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরেছিল পাখি। তখন উনি রাস্তার ব্যস্ত থাকায় কাজের মেয়েকে দিয়ে দোকানে পাঠিয়েছিলেন। আইসক্রিম নিয়ে রাস্তা পার হওয়ার সময় গাড়ির সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে পাখি। মাথা ফেটে রক্তে ভেসে যায় পথ। তারপর ওকে হাসপাতালে নিয়ে আসলো নিয়ে আসা হলো তারপর ওকে হাসপাতালে নিয়ে আসা হলো। পালকের বোনের সাহস হচ্ছিল না পালককে ফোন করার, গলা কাঁপছিল তার, তাই অপরিচিত একজনকে দিয়ে বলিয়েছিলেন। এক ঘন্টা পর ডাক্তার জানালো পাখিকে আইসিইউতে নিতে হবে, অবস্থা বেশ খারাপ, ওনারা কিছুই বলতে পারছেন না। কথাটা শুনে দাঁড়ানো থেকে ফ্লোরে বসে পড়ল পালক। সারা শরীর যেন নিস্তেজ পাথরের মতো হয়ে যাচ্ছে ওর। পালকের বোন এসে কেঁদে কেঁদে ওকে বলে ওকে ধরে বলল, আমায় মাফ করে দে পালক, আমি তো আমি তোর মেয়েকে দেখে রাখতে পারিনি, তুই আমাকে শাস্তি দে, সব দোষ আমার।
পালক কিছু বলল না, চুপচাপ বসে রইল। চোখ দিয়েও জল আসছে না ওর। সন্ধ্যার দিকে হাসপাতালের বড় ডাক্তার আসলেন, পাখিকে পর্যবেক্ষণ করবে বললেন। অবস্থা বেশি ভালো নয়, লাইফ সাপোর্টে রাখতে হতে পারে। মিসেস সান্ত্বনা আমি আপনাদের দিচ্ছি না, মনকে শক্ত করুন। রোগীর বাঁচার সম্ভাবনা বিশ শতাংশ মাত্র। এখন সবই উপরআল্লাহর হাতে। আমি কি ওকে একবার দেখতে পারি? পালক নিস্তেজ গলায় বলল। আপনি কে হন মেয়েটির মা? আসুন আমার সাথে, বলে আইসিইউর দিকে এগিয়ে যেতে শুরু করলেন ডাক্তার। পালক তাকে অনুসরণ করে পিছু পিছু হাঁটছে। অগ্নিশিখার উপর দিয়ে হাঁটলেও হয়তো এতটা কষ্ট যন্ত্রণা অনুভব হয় না যা এখনও পালকের হচ্ছে। কিন্তু চোখ দুটি এখনও পাথর হয়েই রয়েছে। পাখির সামনে গিয়ে আর পাথর করে রাখতে পারল না পালক তার চোখ দুটোকে। অঝোর ধারায় অশ্রু ঝরছে অঝোর ধারায় অশ্রু ঝরতে শুরু করলো চোখ দিয়ে। এখানে কান্নাকাটি করবেন না প্লিজ, আপনাকে শক্ত হতে হবে। ডাক্তার। কীভাবে শক্ত হব আমি? ও যে আমার বাঁচার একমাত্র অবলম্বন। প্লিজ ডাক্তার সাহেব, আমার মেয়েকে ভালো করে দিন। পালক। আমরা আপনাদের আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। এখন বাইরে চলুন আপনি। বাইরে বসে সামনে কেঁদে যাচ্ছে পালক। অনেক ঝড়ঝাপটা পেরে মেয়েকে নিয়ে জীবনটা গুছিয়ে নিয়েছিল সে। অনেক ঝড় অনেক ঝড়ঝাপটার পরে মেয়েকে নিয়ে জীবনটা গুছিয়ে নিয়েছিল সে। নিয়তি তার সহ হলো না। এক জীবনে আর কত হারানোর যন্ত্রণা সহ্য করতে হবে। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি তোর। আয় দুটো ভাত খেয়ে নিবি। পালকের বোন। আমার গলা দিয়ে আর ভাত নামবে না দিদি। এরকম বলিস না, তোকে যে শক্ত হতে হবে, সব ঠিক হয়ে যাবে দেখিস। আমার জীবনে কিছুই ঠিক হয়নি দিদি, আর হবে বলেও মনে হয় না। আচ্ছা, তোর কি মনে হচ্ছে না দিগন্তকে এসব জানানো উচিত? ওকে জানিয়ে কি হবে? ও ওর ব্যক্তিগত জীবন নিয়ে সুখেই আছে। আমি ওকে বিরক্ত কেন করতে যাব শুধু শুধু? ব্যক্তিগত জীবন না হয় বুঝলাম, সেভাবে নাইবা বললি, তোর তো খুব ভালো বন্ধুও ছিল। সেই বন্ধুত্বের খাতিরেও তো এই খারাপ সময়ে ও তোর পাশে দাঁড়াতে পারে। কি লাভ হবে তাতে? লাভ লস চিন্তা করার সময় না এখন পালক। এ শহরে তোর তেমন কোনো আত্মীয় নেই, তুই এভাবে ভেঙে পড়ছিস। মেয়েটার এই অবস্থা, সবকিছু সামলাবে কে? আর আমার কথা তো জানিস, কত কিছু নিয়ে আছি, সবটুকু সময় তোকে দিতে পারবো না। ভেবে দেখ তুই কি করবি। ওর কন্ট্যাক্ট নাম্বার নেই আমার কাছে, বাসাও কোথাও লেখা নেই। বাসায় আছে? যা নিয়ে আয়, আমি পাখিকে রেখে কোথাও যাব না। বাসায় একবার তোকে যেতে হবে। তোর আর পাখির কিছু জামা কাপড় নিয়ে আসতে হবে না? এখানে তো থাকতে হবে মনে হচ্ছে বেশ কিছুদিন। কি জানি উপরওয়ালা কি লিখে রেখেছেন আমার ভাগ্যে।
খারাপ চিন্তা করিস না, যা নিয়ে আয়, আমি আছি এখানে। আচ্ছা শোন, ফুলিকে সাথে নিয়ে যা, এই অবস্থায় তোর একা যাওয়া ঠিক না। সমস্যা নেই, আমি পারবো। বাসার দরজা খুলতেই আবারও ভেতরটা মোচড় দিয়ে উঠল পালকের। সুন্দর করে সাজানো রয়েছে সব কিছু। সন্ধ্যা পেরিয়ে গেছে, সব কিছু ঠিকঠাক থাকলে কত আনন্দের হতো এই মুহূর্তটা। জামা কাপড় ব্যাগে ভরতে শুরু করলো পালক। তখনই কলিং বেল বেজে উঠল। এখন আবার কে এলো ভেবে অবাক হলো পালক। দরজা খোলার পর একজন ডেলিভারি ম্যানকে দেখতে পেল। ম্যাডাম, আপনার নামে একটি পার্সেল আছে। পার্সেল হাতে নিয়ে বেশ অবাক হলো পালক। কক্সবাজার থেকে এসেছে এটি? ওখানে তো দিগন্ত ছাড়া আর কোনো পরিচিত নেই। ওখানে সুজাতা আন্টি ছিল, কিন্তু উনি তো তিন বছর আগেই। বেশ কৌতূহল নিয়ে প্যাকেট খুলল পালক। অনেকগুলো চকলেট, ছোট ছোট বারবি ডল নিয়ে সাজানো বক্স, বক্সের মাঝখানে আরেকটি ছোট বক্স, সুন্দর একটি হাতঘড়ি। দেখেই বোঝা যাচ্ছে এটা পাখির জন্য আসা গিফট, কিন্তু দিলটা কে? হঠাৎ একটা কাগজ দেখতে পেল পালক পালক বক্সের মধ্যে। কাগজটা খুলে পড়তে শুরু করলো। ডিয়ার প্রাণ পাখি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মামুনি। আশা করি গিফট পছন্দ হবে। তোমার সাথে তো আর দেখাই হলো না। অনেকটা বড় হয়ে গেছো না তুমি? তোমার সমুদ্র দেখতে ইচ্ছে করে না? মাকে নিয়ে চলে আসো আরেকবার সমুদ্র দেখতে। আমরা একসাথে খুব মজা করব। চিরকুটটা লুকিয়ে রেখো কেমন? তোমার মা দেখতে পেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর কাল তোমার মা অফিসে চলে গেলে একবার ফোন দিও। তোমার জন্মদিন কেমন কাটলো তা জানার জন্য আঙ্কেল অপেক্ষায় থাকবো। ইতি তোমার মিষ্টি আঙ্কেল। চিঠিটা পেয়ে আরেকবার কান্নায় ভেঙে পড়ল পালক। তার মানে পাখির সাথে দিগন্ত যোগাযোগ করে। পাখি তো তাকে সব কথা বলে, এটা কেন লুকিয়ে গেল? এই সত্যিটা অন্য সময় জানতে পারলে পালক খুব রাগ রেগে যেত পাখির উপরে, কিন্তু এখন আর কার উপর রাখবে ও? দিগন্ত কত শখ করে এইগুলো পাঠিয়েছে, পাখি কি এগুলো দেখতে পাবে আর? পালক ভাবছিল দিগন্তকে এসব জানাবে না, কিন্তু চিঠিটা পড়ার পর আর নিজেকে আটকে রাখতে পারল না সে। একটা ডায়েরিতে দিগন্ত ফোন নাম্বার লেখা ছিল, তা বের করে ডায়াল করলো পালক। অনেকক্ষণ ধরে রিং হয়ে যাচ্ছে, কিন্তু ওপাশ থেকে।